শুভ বিকেল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে পরপর দুটো ব্লগ মানে শর্টস চলে গেছে আমার ইউটিউবে বা ফেসবুকে। তো একটা আবার সন্ধ্যেবেলা একটা নিউ আইটেম রান্না করছি। তো কোনো দিন তার নাম শুনিনি, কোনো দিন টেস্টও করে দেখিনি, বাট আমি ফেসবুক স্ক্রোল করতে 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 তারপর একটা আইটেমের নাম ফার্স্ট টাইম শুনেছি। এবার এটা তো আমি কোনো দিন খাইনি বা কোনো দিন তার নাম শুনিনি, তাই টেস্টটাও বলতে পারবো না কীরকম। কিন্তু আমার ভিডিও যারা যারা দেখছো তোমরা, তারা প্লিজ কমেন্টে জানিও যে এর কোনো দিন নাম শুনেছো বা কোনো দিন ট্রাই করেছো কি না। তো সেটার নাম হলো ছিটাই রুটি, কিন্তু আবার অনেকে একে ছিটা পিঠেও বলে থাকেন। তো আমি সব কিছু রেডি করে দিয়েছি। আর এইটা করতে কী কী উপকরণ লাগে সো তোমাদের সবই মানে আমি দেখাবো আমার পুরো ভিডিওটা। হ্যাঁ, তোমরা তখনই আমার পুরো ভিডিওটা মানে ভালোভাবে বুঝতে পারবে যখন কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। তো দেখতে থাকো। আর হ্যাঁ, কারা কারা ছিটে রুটি বা তোমরা ছিটে পিঠে বলতে পারো যাই বলো না কেন এটা খেয়েছো বা তার নাম শুনেছো, তো তোমরা প্লিজ কমেন্টে জানাতে ভুলো না। তো দেখতে থাকো।
এরপর এখানে কিছুটা চাল ভিজিয়ে রেখেছিলাম।
তো এখানে ওই যে ভিজিয়ে রাখা চালটাকে এখানে পুরোটা গুঁড়ো করে নিয়েছি। তো এখানে আমরা আটজন মানুষ খাবো মোট, তো আমাদের ফ্যামিলির সকলে। তো এখানে আমি নিয়ে নিয়েছি হলো তিন কাপ চালের গুঁড়ো, আর তার সাথে এখানে নিয়ে নিয়েছি প্রায় দেড় থেকে দু কাপের একটু কম ময়দা। তো এটাকে এখানে এর সাথে মিশিয়ে দেওয়া হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি তেল। একে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে যাতে এখানে কোনো গুঁড়োটা মানে মানে কী বলবো জমাট বেঁধে যেটা বলে যে কথাটা, সেই জমাট বেঁধে যেন না থাকে, জিনিসটা যেন পুরো প্লেন হয়ে যায়, স্মুথ যেন একদম তৈরি হয় ব্যাটারটা। এটাকে ভালোভাবে মেশাতে হবে। তারপরে একটুখানি পরিমাণ মতো নুন, আর আমরা নর্মাল যে রান্না করার যে তেল, সেই তেল দিয়ে দিতে হবে এর মধ্যে। তারপরে জল। তো আস্তে আস্তে তোমাদের পুরো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আমি পরিমাণ মতো এখানে নুনটাও দিয়ে দিচ্ছি। তো তারপরে এখানে একটুখানি জাস্ট পরিমাণ মতো যে তেল আমরা রান্না করি সে তেলটাকে দিয়ে দেওয়া হলো। দিয়ে তারপরে ভালোভাবে এটাকে মাখতে হবে তেলের সাথে। যেভাবে আমরা লুচি মাখার মতো মাখি সেভাবে জাস্ট এটাকে মেখে নিতে হবে, ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে নর্মাল যে জল আমরা খাই, নর্মাল, কোনো গরম জল না, নর্মাল জল, রুম টেম্পারেচারে জল রাখা, ওই জল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর যেন এরকম গোল গোল এরকম যেন কোনো দানা না থাকে, একদম যেন স্মুথ ব্যাটার তৈরি হয়।
এরপর এখানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, আর একেবারে জল দিলে চলবে না, অল্প অল্প করে জল দিয়ে তারপরে মাখতে হবে। তো এখানে ব্যাটারটা এরকম পাতলা হবে, এই দেখো এরকম পাতলা, এরকম পুরো পাতলা হবে, তাহলে মানে যেটা আমি বানাতে চাইছি সেটা ঠিকভাবে হবে বানানোটা। আর আমার এটাতে দেখো কোনো বাবলস টাইপের কিন্তু কিছু নেই, দেখো পুরো স্মুথ পেস্ট একেবারে। অল্প একটুখানি একদম অয়েল দিয়ে তারপরে এটাকে এখন দেখো তোমরা, আমাকে ব্রাশ করতে হবে এই জায়গাটা অয়েল দিয়ে, পুরো জায়গাটা ভালোভাবে অয়েল ব্রাশ করতে হবে যাতে না লেগে যায়। ওকে, অয়েল ব্রাশ করে নিলাম। আর এটা যেহেতু ছিটা রুটি তাই এটা হাত দিয়ে মানে আঙুল দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিলে বেটার। অনেকে আবার বোতলে মুখটা মানে হচ্ছে হলো বোতলে যে ঢাকনাটা আছে ওই ঢাকনাটাকে ছিদ্র করে তারপরে করে, কিন্তু আমার মনে হয় যে এইটা করাটাই বেটার। তো যেখানে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি সব জায়গাতেই ভালোভাবে অয়েল ব্রাশ করে নিতে হবে। তো এরপর গ্যাসটাকে লো অ্যান্ড মিডিয়ামে রেখে তারপরে এটা যেহেতু ছিটে রুটি তো আমি প্রেফার করি যে আঙুল দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেওয়াটাই বেটার, বাট ওটাতে হয়তো গ্যাসটা নোংরা হতে পারে, তাও। এখানে আমার ছিটা রুটি অল ডান, তোমাদের যখন করেছি তখন তুলে দেখিয়েছি। আর এখানে দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা নিয়ে নিয়েছি, তো একটা আলাদাই ব্যাপার না ছিটা রুটির সাথে। তো তোমরা কারা কারা খেয়েছো প্লিজ কমেন্টে জানিও। আর আমি ফার্স্ট টাইম। এবার খুলে দেখো, হুম একটু তোলো হালকা করে ওপরে তোলো, এটাকে তোলো, বাহ, হুম ঠিক আছে মোটামুটি। আমি এখানে ছিটা রুটি প্লাস চিকেন কষা নিয়ে নিয়েছি, তো খাবো এখন, টেস্ট করে দেখবো। হুম সত্যি ভালো লাগছে চিকেন কষা বা ঝাল ঝাল কিছু দিয়ে খেতে, যেহেতু এটার মধ্যে হালকা নুন নুন ভাব থাকে, যেহেতু ভালো লাগে খেতে।